নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দু হাজার ছাব্বিশে একজনকে বাতিল করুন, তাহলেই রাজ্যের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এদিন আগরপাড়ায় এক ব্যক্তিগত সফরে এসে চাকরিহারাদের ওপর পুলিশি লাঠিচার্জের ঘটনায় এমনই মন্তব্য করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতা কৌশিক চ্যাটার্জির ছেলে আত্রেয় চ্যাটার্জি আইএসসি পরীক্ষায় উল্লেখযোগ্য ফলাফল করায় তাকে অভিনন্দন জানাতে এদিন আগরপাড়ায় আসেন শুভেন্দু অধিকারী। আত্রেয়র হাতে তুলে দেন উপহার। আর তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই রাজ্যে এমন পরিস্থিতি। দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে এক মাস সময় লাগবে না সমস্ত সমস্যার সমাধানে।
এই ইস্যুতে আন্দোলনে আছে। প্রথম আমরা সাড়ে বাইশ লক্ষ বঞ্চিতের পক্ষে, দ্বিতীয় হচ্ছে যোগ্যদের আমরা পক্ষে। এবং অভিজিৎ গাঙ্গুলি যে বিচারপতি ছিলেন, আজকে সাংসদ, তার রায় যদি সেদিন অহংকারী মমতা ব্যানার্জি মেনে নিতেন, তাহলে আজকে যোগ্যদের রাস্তায় বসতে হতো না। অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন ডকুমেন্টারি এভিডেন্স প্রমাণের উপরে, বাকিদেরকে বলেছিলেন বিষয়ে তিনি বলেননি। আজকে ওনার রায়কে চ্যালেঞ্জ করে কে গেছে? এসএসসি গেছে, রাজ্য সরকার গেছে, কোটি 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 টাকা খরচ করেছে, যে টাকা দিয়ে হসপিটাল স্কুল বানানো যেত। আজকে আপনারা নিজেরা গিয়ে ছাব্বিশ হাজার লোককে পথে আপনারা বসিয়েছেন। সেদিন অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশের অর্ডার মেনে নিলে আজকে এই অবস্থাটা তো তৈরি হতো না। তার মানে দায়ী তো একজনই, মমতা ব্যানার্জি। নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই। একজনকে বাতিল করুন ছাব্বিশে, সব সমস্যার সমাধান হবে। আর আমি কথা দিচ্ছি, বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন, আমার পদ অনুযায়ী, ব্যক্তি নয়, এলওপি হিসাবে, আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন, কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য। পেপারস তো আপনার কাছে আছে, কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা, এমএলএর ভাই, এমপির আত্মীয়, কাউন্সিলরের ছেলে, এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন, এই ড্রামাটা করছেন।
দাদা, কালকে রাত্রিবেলাতে বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা, তারা তো আর।
করেছে, শিক্ষকরা তাড়াও করেছে। রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের। হ্যাটস অফ টু আন্দোলনকারী, তারা মাথা নত করেনি। তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লাল চুল কানে দুল, যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাউন থেকে ভাড়া করে আনা হয়েছিল, তাদের তাড়া করা হয়েছে। আর এই সব্যসাচীর কোনো কাজ ছিল না, মমতা পাঠিয়েছে।
আর ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে খুশি শুভেন্দু অধিকারী জানালেন, এই রায়ে প্রমাণিত হলো ডিএ সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার।
আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার, তার ব্যাপক লড়াই, অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব, তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে। যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয়, আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার। এই নীতিগত পরাজয় মমতা ব্যানার্জি রয়েছে। উনার তো দোকান কাটা আমার কাছে হারার পরেও মুখ্যমন্ত্রী হয়েছে, অন্য কেউ থাকলে পদত্যাগ করতেন। উনি বারবার বলেছেন ডিএ অধিকার হতে পারে না, যখন টাকা হবে দেব, না চাইলে দেব না। তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল, বলছে কুড়ি হাজার কোটি লাগবে, মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, একশো শতাংশ টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে। পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়, এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনই শেষ কথা বলে। ঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে।
আগরপাড়া থেকে চন্দন সেনগুপ্ত, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।